ভিউয়ার্স, পাড়েরহাটের নামকরণ করা হয়েছে জমিদার পাড়ের বাবুর নাম অনুসারে। এটা হলো তার বাসভবন। এটা হচ্ছে সামনের অংশ, অর্থাৎ যেখানে বসে রাজকার্য পরিচালনা করত এবং বিচার কার্য পরিচালনা করত, সেটা হলো এই প্রথম অংশ। এখানে সবকিছু ভেঙে চুরে গেছে, উপরের ছাদ নষ্ট হয়ে গেছে, আর ভিতরের খাম্বাগুলো এভাবেই পড়ে আছে। আর উপরের যে ছাদ ছিল সেটা অনেক আগে থেকে ভেঙে পড়েছে। এর পিছনে রয়েছে তার মূল বাসভবন, অর্থাৎ যেখানে সে পরিবার সহ বসবাস করত জমিদার পাড়ের বাবু। তো এই বিল্ডিংটা আসলে অনেক বড় একটা বিল্ডিং ছিল এবং এর দোতলাও ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে আর ভেঙে আস্তে আস্তে পড়ে গেছে। এর ভিতরে নানান ধরনের রুম আছে। আর এখানে সব থেকে বড় একটা জিনিস যে এখানে একটা গোপন সুড়ঙ্গ ছিল, যার মুখ এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আহ এখানে মাটি ফেলে সেই মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই দরজায় একবার কেউ খুলতে গিয়ে সে নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা গেছে। এরপর থেকে এই দরজা বন্ধ করে দেওয়া হয়েছে এখানে মাটি ফেলে। সেটা একটু পরে দেখাবো। তো দেখুন, সম্পূর্ণ কিন্তু প্রায় ধ্বংসাবশেষ একদম শেষ পর্যায়ে, অল্প কিছু বাকি আছে, শুধু বিল্ডিংটাই রয়েছে এটা। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই মূলত সেই সিঁড়ির দরজা ছিল, নিচে মাটির নিচে সুড়ঙ্গ। এবং সেই সুড়ঙ্গ আসলে কোথায় গিয়েছে, মানে এর গন্তব্য কোথায়, আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি। যাই হোক, এটা বিপজ্জনক ছিল, তাই এখানে মাটি ফেলে এটাকে ভরাট করে দেওয়া হয়েছে। এই যে গাছ টাছ হয়েছে, কচু গাছ। তো বিল্ডিং এর প্রতিটি দরজা এবং জানালার কোনো লোহার যেই অংশগুলো ছিল সেগুলো চড়ে নিয়ে গেছে, এখানে সেই অংশগুলো নেই। বিভিন্ন জায়গা থেকে ভাঙা দেখা যাচ্ছে, দেওয়ালগুলো খসে পড়েছে অনেকটা। তার এখানে যে দোতলা ওঠার সিঁড়ি ছিল, দোতলা তো এখন নেই। আহ মোটামুটি এক হিসেবে এখানে একটা ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত। আর এখানে দিনের বেলায় হয়তো দুই একজন আসে দেখার জন্য, কিন্তু সন্ধ্যার পরে আর এখানে কেউ পা রাখার সাহস করে না। আর ভিতরে গরু ছাগল মাঝে মাঝে দেখা যায়, আর লোকজন খুবই কম। আহ এখানে তিন চারটা বিল্ডিং রয়েছে, তো তিন চারটা বিল্ডিং আমি সবগুলোই ঘুরে দেখেছি। এই যে এটা হলো আহ বাহিরের সাইড, বারান্দা আর কি। আর এপাশে আর একটা ই রয়েছে, আর একটা বিল্ডিং আছে। আর যে এই নতুন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা এমনিতেই ফাঁকা জায়গায় করে তারপরে একটা কি যেন প্রতিষ্ঠান তৈরি করছে। আর এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে মূলত বৈঠকখানা, অর্থাৎ মেহমান টেহমান আসলে বা বাইরের লোক আসলে এখানেই কিন্তু থাকতো, বা এখানে মেহমানখানা বলতে পারেন। তো এখানে আসলে দুইটা রুম ছিল এবং দোতলাও ছিল। তো দোতলা এখন আর নেই, ছাদ ভেঙে পড়েছে, কিন্তু পাশাপাশি দুইটা রুম আছে। আহ কিন্তু ছাদ ভেঙে গাছ গোছালি হয়ে মানে দেওয়াল টেওয়াল ধসে পড়ে গেছে। আর ভিতরে প্রচুর পরিমাণে বট গাছ, বট গাছের শিকড়ের কারণে এই দেওয়ালগুলো বাকিটুকু নষ্ট হচ্ছে এবং বাকি যা আছে তাও শেষ হয়ে যাবে, গাছের চাপে মূলত এটা নষ্ট হচ্ছে।
এই যে দেখেন ছাদগুলো কিন্তু এখনো ভীম আছে, লোহার কিছু ভীম দেখা যাচ্ছে। তো বাইরে থেকে এটা হলো পিছনের সাইড। তা এখানে অনেক জায়গা আছে তাদের, প্রচুর পরিমাণে জায়গা, সম্পূর্ণ জঙ্গল, বেশিরভাগই জঙ্গল, আর কিছু কিছু বিভিন্ন লোকজনের দখল করছে। তো যাই হোক, পাড়েরহাটের নাম কিন্তু তার নাম অনুসারেই হয়েছে এবং এই অঞ্চলের লোকজনের সুবিধার্থে কিন্তু তিনি এই পাড়েরহাট বন্দর তৈরি করেছিল এবং বাজার টাজার যা আছে তার নাম অনুসারেই এখানে চলে। আর এটা অনেক প্রাচীন একটা বিল্ডিং, প্রায় চারশো বছর পুরনো। এই রাজমহলের ধ্বংসাবশেষ বাকি আছে, খুব অল্প স্বল্প আছে, বেশি একটা নাই। তারপরও পুরনো ঐতিহ্য হিসেবে দেখতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।